মানে মাঝনে বলছে টাকা বিশ হাজার দিব, মানে আপনাদের বিকাশে বা আমার বিকাশে পাঠালে আমি আপনাদের বিকাশে দিব আর কি, বুঝলেন
কোনো মিশা কথা, কোনো চালাকি যদি হয় তাহলে তোর কিন্তু কল্লাটা ফালাই দিব বেটা।
না? না ভাই, মিশা কিছু হইব না, কারণ আপনারা বড় বড় ভাই মানুষ।
আচ্ছা ঠিক আছে, গরিব মানুষ, ঠিক আছে, তুই টাকাটা আইলে আমার নাম্বারে সেন্ড মানি করে দিবি। যদি বেশি তেরি বেরি করে তো দুইজন আসস হ্যাঁ।
একবার ফালাই দিব ভাইয়া। এ ভাই, আপনি যে গাড়ি নিয়ে যাইতেছেন, বড় ভাইরা বলছেন?
বড় ভাই কে আবার?
হ্যাঁ, আপনি কি বড় ভাইরা চিনেন না?
বড় ভাই কে? না, বড় ভাই কে চিনলাম না তো।
হ্যাঁ, আপনি যতদিন রাস্তায় কাজ করছেন, আপনি কি বড় ভাইরা চিনেন না?
কোন বড় ভাই পরিচয় দেন?
পরিচয় দিব?
না, বড় ভাই পারমিশন না কেন?
আপনি বড় ভাই কি?
ওরে মিয়া, কোন বড় ভাই জানতো একেবারে বাঘের পিছে আবাদি মারি গেলাম, জান।
হ্যাঁ, এটা কোনো কথা বলেন মিয়া?
বড় ভাই কোন বড় ভাই?
হ্যাঁ, বড় ভাই, বড় ভাই,
বড় ভাই
আর ভাই, আপনার বড় ভাই পারমিশন ছাড়া কেন উঠছেন গাড়ি?
বড় ভাইরা না বললে আপনি গাড়ি নিয়ে যাবেন, এত বড় সাহস আপনার? হ্যাঁ,
বড় ভাই মানে আমি আমার আমার কোম্পানি অর্ডার দিছে।
এই কারণে তাহলে বড় ভাইরা ফোন দিই। হ্যাঁ, যখন বড় ভাইরা চিনে না তাহলে একটা ফোন দিই।
ও বড় ভাই কল।
বড় ভাই ফোন দেওয়া সমস্যা না, বড় ভাই খাবে সময় নেই এখন।
আচ্ছা দিতেছি। হ্যালো বড় ভাই, একটু এদিকে আসেন তো। ঠিক আছে, বড় ভাই আইতেছে, তুমি চিনো না।
কিরে এখানে কি হয়েছে রে?
এতে আপনারা না বললে গাড়ি নিয়ে যাইতেছে, আমি বলছি যে বড় ভাইরা চিনোস নি, এখন না বড় ভাইরা চিনি না।
কিরে তুই আমার চিনস না?
কি আপনি কেডা?
হ্যাঁ চিনস না তুই আমারে?
কে আপনি? না
হ্যাঁ বেটা নাম নাম বেটা, এই নাম,
ভাই, আপনি গায়ে হাত দিতেছেন কেন? আপনি কে? আপনি কে?
তুই আমারে চিনস না?
শুনবো আপনি কে?
হ্যাঁ তুই যে এনে কাজ করস, এতদিন ধরে কাজ করস, তোর কন্ডাক্টর কেডা রে?
আপনাকে আমার কন্ট্যাক্ট দেওয়ার আছে তো, জানেন না?
হ্যাঁ নাম কি? না নাম নাম বল বেটা, আমি জানি না মানে, আমি জানি না।
বড় ভাই এলাকায় এমন কোনো লোক নাই যে বড় ভাইরা চিনে না। ঠিক আছে, বড় ভাই কাটা নাকি?
ও বুঝছি,
বড় ভাই পারমিশন ছাড়া কেন গাড়ি নেই?
আমাদের তো পারমিশন লাগে না গাড়ি উঠেছে।
এই কথাবার্তা পর তুই কি আমার চিনস না?
আপনাকে এখনো চিনি নাই আমি।
হ্যাঁ চিনস না? চিনস না বেটা, চিনস না বেটা, এই বেটা চিনস না বেটা, এই বেটা চিনস না?
তোরা গাড়ি আলা চাল দিয়ে রে, আরে গাড়ি আলা রে ভাই, বড় ভাই কইলা তো গাড়ি আলা।
হ্যাঁ চিনস না বেটা, চিনস না বেটা, হ্যাঁ চিনস না? সোজা খাড়া, সোজা খাড়া, সোজা খাড়া।
ভাই ভাই চিনছি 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 ভাই, চিনছি ভাই। আপনার নাম জানো? দিদার ভাই না?
চিনছস?
হ্যাঁ ভাই, এখন চিনছি ভাই, দিদার ভাই।
হ্যাঁ মার খাওয়ার পরে তোর ঠিকানায় আইছে
আগে
না ভাই,
দিমা, আগে না করলি কে?
না আগে না করছিলি গিয়া, আগে না করলি গিয়া
আগে না করছি। এখন ভাই কত বড় ভাই আছে এলাকার, বড় ভাই তো আর সবগুলোর তো সবগুলোর সময় নাই তো।
সবগুলা কি ভাইয়ের সাথে মিলে
আর বাইরে তো আমি কোনোদিন দেখি নাই ভাই।
এখন তুই গাড়ি কইলে যাবি,
গাড়ি করে নিয়ে গেলে যেত?
গাড়ি আমি এখন ইয়ে লয়ে যাবো,
সবাই কিনে আপনি চিনেন না কেন?
কইলে যাবি,
কোথায় নিয়ে যাবি?
সিলেট লয়ে যাবো।
সিলেট লয়ে যাবি।
ও
গাড়ি লোবডে উঠবো আগে পঞ্চাশ হাজার টাকা তোর কোম্পানি থেকে নিয়ে আবি, তারপরে গাড়ি গুড়ি করবো, নাহলে কিসের
কিসের টাকা?
কিসের টাকা মানে বেটা?
টাকা মানে?
বড় ভাই আবার কিসের টাকা বলতে হইব নাকি বেটা? কিসের টাকা মানে বড় ভাইয়ের ওদের গাড়ি নিয়ে যেতে বড় ভাই বলছস না, আবার আবার কিসের টাকা? তোর মহাজনের ফোন দে, ফোন দে,
ফোন দে তোর মহাজনের ফোন দে,
মাজন ফোন এত কল ধরবো এখন,
দে ফোন দে, তোর বড় তোর মহাজনের ফোন দে।
মাজন এত কল ধরবো। রাত
আরে দে বেটা, ধরবো বেটা, টিয়া তোল এমনি ধরে বেটা, এটা বুঝস নি? ধর,
ফোন দে, নাহলে তোর আজ খবর আছে।
তোর জান বাঁচাইতে তাহলে ফোন দে।
ফোন দে ওটা,
রাতে তিনটা বাজে এখন, মাজন কল ধরবো।
দে
অবশ্যই ধরবো, ফোন দে।
এলাকার মানে সাতটা দিয়ে বড় গেছে,
লাউড স্পিকার দে, কি শুনবি?
এই কথাবার্তা সাবধানে কবি, খায়ালাম একবারে।
ও লাউড স্পিকার দে।
কোম্পানি কল ধরে না কেন? হ্যালো ভাই, এই এলাকার তো ফোলাফানে গাড়ি উঠাতে দিতেছে না।
এতটা তোমার কি সমস্যা হয়েছে এখন?
সমস্যা মানে হেরা দাবি করতেছে, কয় পঞ্চাশ হাজার টাকা দিলে তারপরে গাড়ি লোড দিব।
তোমরা কোন মাস্টার ওদেরকে চিনো না?
না না মাঝখানে আমি তো দেখি না, ওই কি দিদার ভাই বলে নাম।
তাই ওদেরকে আমাকে দাও।
ও ভাই কথা কোন তো,
এই আমরা কোনো কথাবার্তা করবো না, এবারে বল, তুই বলে দে।
এরা বলে কথা বলবো না,
ওরা কি চাই?
এরা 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 পঞ্চাশ হাজার টাকা দিলে তারপরে গাড়ি লোড দিতে দিব।
ওরা কি এলাকার গুন্ডা?
গুন্ডা আর কি, ওই জন্য তো টাকা দেখতেছে চাইতেছে।
এখন ওরা আর কিছু বলে তোমার কোনো সমস্যা হয়েছে না?
আমাকে মাসে এখন এটা আর কি, আমাকে মারছে আর আমার বলতেছে টাকা পঞ্চাশ হাজার টাকা দিলে তারপর গাড়িটা লোড দিবে। এখন আমার থেকে তো টাকা নেই, সাইড থেকে তো টাকা দেয় নাই।
ওদেরকে বুঝে দাও, আমি ওদেরকে বুঝে দিই।
এখন হেরা কথা বলবো না, এখন আমার গাড়িটা লোড দিতে দিতেছে না লোক ওটা।
কোনটা দাও আবার বলি দাও।
ভাই এখন কোম্পানির মহাজনও কইছে গাড়িটা লোড দিবে লাগে।
হ্যাঁ রে, টাকা পাঠাইতে কত নাম্বারে?
ওর থেকে তো এখন এত টাকা থাকবে না আপনারা।
বিকাশে কোনো রাত দিন নাই। হট বেটা, তুই আমার দিকে দেখাস কেন? তুই কথা কা।
আচ্ছা আপনি ঠিক আছে টাকা কিছু পাঠান, হ্যাঁ আমাদের টাকা বিশ পঁচিশ হাজার পাঠান, এগুলো আমি ম্যানেজ করে দিই ওনাদেরকে, দেখি কিছু বুঝাতে পারি কিনা, ঠিক আছে
ওকে ওকে ঠিক আছে, আমি পাঠাচ্ছি, তুমি সাবধানে থাকো।
ভাই? এখন মাহাজনের তো এত টাকা দিতে পারবো না, বলছে আপাতত বিশ হাজার টাকা দিব। এখন বলছে বিকাশে পাঠাইবো, এটা আপনাদেরকে দিলে গাড়িটা।
বিশ হাজার টাকা কি বেটা, পঞ্চাশ হাজার টাকার মধ্যে বিশ হাজার টাকা কি বলো?
ভাই এখন আপনারা এটা তো মনে করেন যাবে তাই লাভ মনে করতে হইব।
কোনো মিছে কথা, কোনো চালাকি যদি হয় তাহলে তোর কিন্তু কল্লাটা ফালাই দিমু বেটা।
না না ভাই মিশা কথার কিছু হইব না, কারণ আপনারা বড় বড় ভাই মানুষ।
আচ্ছা ঠিক আছে, গরিব মানুষ, ঠিক আছে, তুই টাকাটা আইলে আমার নাম্বারে সেন্ড মানি করে দিবি। যদি বেশি তেরি বেরি করে তো দুইজন আসস, হ্যাঁ একবারে ফালাই দিবে না।
একবারে ফালাই দেবো ভাইয়া, একবারে শেষ করে দেবো।
মাল রাখ, আমি একটু কাজ আছে, আমি একটু কাজ করে আসি।
ঠিক আছে, ঠিক আছে।